তারেক রহমানের সাথে ডক্টর ইউনূসের বৈঠক হলো, তারা এপ্রিল মাস থেকে সরে এসে বলছেন ফেব্রুয়ারি মাসে ইলেকশন করবেন। আওয়ামী লীগ বিশ্বাস করে যে এই নির্বাচন হবে?
গোটা ব্যাপারটাই আসলে ধোঁয়াশার মধ্যেই রয়েছে। এপ্রিলে যে নির্বাচন দখলদার ইউনূস ঘোষণা করেছে, সেই নির্বাচন না করার বীজ অঙ্কুরিত হয়েছে বলে আমরা মনে করি। আবার ফেব্রুয়ারির যে বোঝাপড়া তারেক রহমানের সঙ্গে ইউনূসের হয়েছে, সেটাও অনুমান নির্ভর। দেশের প্রতিক্রিয়া ভিন্ন। যারা হার্ডকোর বলে পরিচিত জামাত, জামাতে ইসলামী, ইসলামিস্ট রুট, এনসিপি, ছাত্রদের যে সংগঠন, এরা তো বলছেন এটা ইউনূস সাহেব পক্ষপাতিত্ব করেছেন। নির্বাচন কবে হবে তার কোনো গ্যারান্টি নেই, বরং সংকট এর মধ্য দিয়ে আরো ঘনীভূত হলো বলেই মনে হচ্ছে। খলিলুর রহমান এখন তার অত্যন্ত ভালো মানুষ।
কনফারেন্স তারা করলেন,
বিএনপির নেতৃত্বের অফিসিয়াল স্টেটমেন্ট সেটা আমরা এখনো পাই। এনসিপি, জামাত এরা বলছে যে বিদেশের মাটিতে বসে দেশের রাজনীতি, রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে এ ধরনের আলোচনা, প্রেস কনফারেন্স, এটা কতটা সমীচীন?
কিন্তু এর পেছনে কি মনে হচ্ছে যে লন্ডনে এমন কোন রকম রফা হয়েছে যে রফার কাছে নতি স্বীকার করেছেন বিএনপি নেতৃত্ব বা তারেক রহমানরা, সেটা কি আপনারা মনে করছেন?
সে লন্ডনে যেটা হয়েছে সেটা তারেক রহমানের সাথে গোপন বৈঠক, তার বাইরে যে আলোচনা তাতে কোনো একটা খোলামেলা কিছু ইন্ট্রোডাক্টরি মিটিং এর মতোই হয়েছে।
এই সিচুয়েশনে আওয়ামী লীগের ভূমিকা কি হতে চলেছে? আওয়ামী লীগ কি করবে?
আওয়ামী লীগ আওয়ামী লীগের পথেই আছে, সেটা আমরা অবজার্ভ করছি, কিন্তু আমাদের নিজস্ব লড়াই আছে ও রণকৌশল আছে, আমরা সেভাবেই এগোচ্ছি। দুটি নির্বাচনের নির্ঘণ্ট, এর কোনোটাই হবে বলে আমাদের কাছে বিশ্বাসযোগ্য নয়। আওয়ামী লীগকে বাদ দিয়ে বাংলাদেশে কোনো ক্রেডিবল অ্যাকসেপ্টেবল ইলেকশন হবে বলে মনে করা ঠিক নয়, কারণ আওয়ামী লীগ এদেশের লার্জেস্ট পলিটিক্যাল পার্টি। আওয়ামী লীগের শেকড় বাংলাদেশের মাটির অনেক গভীরে। আমরা ফিনিক্স পাখির মতো, এবং এই সরকারের লক্ষ্যই হচ্ছে ইউনূস যেখানেই বক্তব্য রাখেন কথাই তার মুখ দিয়ে অবিরাম উচ্চারিত হয়, সেটা হচ্ছে তাদের শত্রু কারা? আওয়ামী লীগ এবং ইন্ডিয়াকে ব্র্যাকেটেড করে, মানে তাদের দুই প্রধান শত্রু হচ্ছে আওয়ামী লীগ এবং ভারত।
এই সরকারের বিদায় করার ব্যাপারে বাংলাদেশের জনগণ এবং আন্তর্জাতিক মতৈক্য আরো ধীরে ধীরে বাড়বে বলে আমি মনে করি। দেখুন, সময় এটির প্রমাণ হবে যে রাজনৈতিক পরিস্থিতি কোন দিকে যায়, এবং যারা মনে করে যে বাংলাদেশের রাজনৈতিক ক্যালেন্ডার 10 মাসের মাধ্যমে ফলাফল নির্ধারিত হবে, আমরা প্রমাণ করবো যে তারা বোকার স্বর্গে বসবাস করছে। আওয়ামী লীগ, বাংলাদেশ ছাত্রলীগ অবশ্যই বিজয়ীর বেশি প্রত্যাবর্তন করবে এবং আমাদের লড়াই সংগ্রাম যেটি রয়েছে, লড়াই সংগ্রামের ধারাবাহিকতায় অবশ্যই আমাদের কৌশলগত সিদ্ধান্ত আছে। অবশ্যই নেতাকর্মীদের নিরাপত্তার বিষয়টি আমাদেরকে মাথায় রাখতে হয়, কারণ আমরা কোনো গণতান্ত্রিক শক্তিকে মোকাবেলা করছি না, আমরা মোকাবেলা করছি যারা খুন করেই এই রাষ্ট্র ক্ষমতা দখল করছে। আমরা তাদেরকে মোকাবেলা করছি যারা আইন কানুন, গণতান্ত্রিক মূল্যবোধ এ ধরনের কোনো ধ্যান ধারণায় বিশ্বাস করে না। আমরা তাদেরকে মোকাবেলা করছি যাদের হাতে অস্ত্র রয়েছে, যারা জঙ্গি গোষ্ঠীকে ব্যবহার করছে, যারা প্রশিক্ষিত সন্ত্রাসী গোষ্ঠীকে লেলিয়ে দিচ্ছে বাংলাদেশের গণতন্ত্রকে আমি জনগণের বিরুদ্ধে। আমাদের কৌশল রয়েছে, আমাদের লড়াই রয়েছে, আমাদের সংগ্রাম রয়েছে, আমরা এই বিজয়ী হব। বাংলাদেশে উগ্রবাদ বাড়ছে, সরকারি পৃষ্ঠপোষকতায় দণ্ডপ্রাপ্ত যারা জঙ্গি গোষ্ঠী তারা মুক্তি পাচ্ছে, তারা কর্মকাণ্ড পরিচালনা করছে। পাকিস্তান ভিত্তিক বিভিন্ন সংগঠন যারা জঙ্গিবাদী কর্মকাণ্ডের সঙ্গে সম্পৃক্ত তারা তাদের কর্মকাণ্ড পরিচালনা করছে। তো বাংলাদেশের যে চ্যালেঞ্জ রয়েছে, জনগণের সামনে কোনো বিকল্প নেই। বাংলাদেশের জনগণের সামনে একটাই বিকল্প, সেটা হচ্ছে দখলদার সরকারের বিদায় এবং সেটির মাধ্যমে গণতান্ত্রিক পথে প্রত্যাবর্তন করাই বাংলাদেশের জনগণের সামনে একমাত্র বিকল্প।
কিছুদিন আগেও শোনা যাচ্ছিল যে বাংলাদেশের সেনা প্রধানের সাথে ডক্টর ইউনূসের সম্পর্ক খুব একটা ভালো নয়, কিন্তু গতকাল আমরা সোশ্যাল মিডিয়াতে ছবি দেখলাম যে দুজন ঈদে একসাথে ফ্রেম শেয়ার করেছেন। তো সেনা প্রধানের সাথে কি তার সম্পর্ক এখন ভালো হয়ে গিয়েছে?
দেখুন, আমি মনে করি লড়াইটা হচ্ছে রাজনৈতিক, এটি জনগণের অধিকারের বিষয়, ভোটের বিষয়, নাগরিক অধিকারের বিষয়, জনগণের ক্ষমতা জনগণের কাছে ফিরে নেওয়ার বিষয়। বাংলাদেশ সেনাবাহিনী আমাদের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের প্রতিষ্ঠান, এবং সে কারণে আমরা মনে করি যে রাজনৈতিক বিতর্কে সেনাবাহিনীকে নিয়ে আসা সমীচীন নয়। বরং আমরা যেটি দেখছি সেটি হচ্ছে যে এই দখলদার সরকার সেনাবাহিনীকেও বরং বিতর্কিত করছে। আপনি যদি দেখেন যে তারা এমন একজনকে বাংলাদেশের নিরাপত্তা উপদেষ্টা হিসেবে নিয়োগ করছে যিনি বাংলাদেশের নাগরিক নন। তারা এমন ধরনের সিদ্ধান্ত গ্রহণ করছে, করিডোর, ট্রাম চ্যানেল এটা করছে, সেখানে যেটির সঙ্গে সার্বভৌমত্ব, নিরাপত্তা এবং বাংলাদেশ সেনাবাহিনীর বিষয় জড়িত, সেটিকে তারা সেনাবাহিনীর সঙ্গে কোনো ধরনের আলাপ আলোচনাই করছে না।
আওয়ামী লীগ ছাড়া নির্বাচন ফলপ্রসূ হবে না। আর আমরা নির্বাচনে সে সময় যাব কি না যাব সেখানকার পরিস্থিতি বুঝে আমাকে সিদ্ধান্ত নিতে হবে। তবে উনি যেটা বলেছেন, ওনার কথার মধ্যে আমি একটা ফাঁক বলি। ওনারা যেটা করছেন, একটা আইন করেছেন আওয়ামী লীগকে বিচার করার জন্য। আইনের শাসনের অর্থ হলো আইন প্রয়োগের মাধ্যমে এবং বিচার প্রক্রিয়া শেষ করেই শুধু আপনি শাস্তি দিতে পারবেন। আইন করেছেন, বিচার করুন, বিচার করার পরে কিন্তু শাস্তি দিতে পারবেন। কিন্তু ওনারা আইন করছেন বিচার করার, বিচার করা শেষ করেননি, তার আগেই ওনারা শাস্তি দিয়ে ফেলেছেন যে কোনো রাজনৈতিক কর্মকাণ্ড করতে পারবে না। আবার ওইটাকে কার্যকর করেছেন, মানে ফাঁসির আদেশ দেওয়ার পরে কার্যকর করেছেন যে ওনাদেরকে ইলেকশনও করতে দেবেন না। তাহলে তো আপনি শাস্তি আগেই দিয়ে ফেলছেন, শাস্তি কার্যকরও করে ফেলছেন, তাহলে আপনি বিচারের নামে প্রহসন করছেন, মানে আপনি তাকে দোষী সাব্যস্ত করবেন বলে ঠিক করেছেন। আমি তর্কের খাতিরে বলছি, কথার কথা, যে এটা বিচার হতে চলতে চলতে 20 বছর হয়ে গেল, 15 বছর, 20 বছর। তখন দেখা গেল যে 20 বছর পরে কোর্ট বলল যে না, আওয়ামী লীগের নিষিদ্ধ করা ঠিক হয়নি। তখন কি আপনি তাকে আবার রিহ্যাবিলিটেট করতে পারবেন? সে তো তাদের 20 বছরে তো সে হারিয়ে যাবে, কেননা তাকে নির্বাচন করতে দিচ্ছেন না, তাকে রাজনৈতিক কর্মকাণ্ড, সে দল কীভাবে টিকবে? তাহলে আপনি আইনের শাসন হলো বিচার করে শাস্তি দিবেন, আপনি শাস্তি দিয়ে বিচার করছেন, এটা তো আইনের শাসন হলো না, এটা আইনের অপপ্রয়োগ হলো। এবং যেটা সবচেয়ে খারাপ যেটা করেছেন উনি আরেকটা জিনিস, সেটা হলো নির্বাচন কমিশন কোনো রাজনৈতিক দলকে সাময়িক স্থগিত করতে পারেন না। হয় স্থগিত করবেন, তার ইয়েটা বাতিল করবেন, অথবা তাতে রাখবেন। ওনারা সাময়িক স্থগিত করেছেন, এটাও আমি মনে করি, আমার ধারণা মতে এটাও আইন সিদ্ধ হয়নি। ফলে ওনারা বিচারের নামে প্রহসন করতে চাচ্ছেন আওয়ামী লীগের সেবায়। আওয়ামী লীগের আমি ফ্যান নই, আমি যেটা ঘটনা সেটা বলছি। আপনি বিচার করতে হবে, একটা লোককে বিচারের আগে শাস্তি দিতে পারবেন না। আপনি যে জেলখানে আটকে রেখেছেন তাকে আপনি জামিন দেবেন না, এটা হলো তাকে বিচার, দোষী হওয়ার আগে শাস্তি দিচ্ছেন, এটা অন্যায়। এটা পৃথিবীর সব দেশে অন্যায় হিসেবে গণ্য হয়। যতক্ষণ তাকে রায় না দেওয়া হবে ততক্ষণ আপনি তাকে কোনো শাস্তি দিতে পারবেন না। কিন্তু লক্ষ লক্ষ লোককে দেওয়া হচ্ছে। কী বলা হচ্ছে? আওয়ামী লীগের, বিএনপির আমলে, আওয়ামী লীগের আমলে করা হয়েছে। আওয়ামী লীগের আমলে করা হয়েছে জন্য তো আওয়ামী লীগকে জনগণ লাথি মেরে বের করে দিয়েছে। তাহলে তো আপনি বলছেন যে আপনি আমাকেও লাথি মেরে বের করে দাও, এটা কি আপনি বলতে চাচ্ছেন? মানে কথা তো ওটাই আসে। যদি আওয়ামী লীগকে আপনি ফলো করেন, সব কিছু আওয়ামী লীগকে ফলো করা হচ্ছে, বাজেট আওয়ামী লীগকে ফলো করা হচ্ছে, সমস্ত জিনিস তার যেটা বাজেটকে বলা হয় রাজনৈতিক দর্শন এবং তার বাস্তবায়নের ডকুমেন্ট হলো একটা সরকারের এটা বাজেট, সেটাও হুবহু আওয়ামী লীগেরকে ফলো করে করা হচ্ছে। কাজেই আপনি ফেসিস্ট কোন দিকে নন, মিডিয়ার স্বাধীনতা, বিচার বহির্ভূতভাবে মানুষকে শাস্তি দেওয়া, হত্যা গুম করা, বিভিন্নভাবে অত্যাচার করা, মানুষকে বাধ্য করা, নির্বাচন থেকে মানুষকে বের করে দেওয়া জোর করে, নির্বাচনের বাইরে রাখা, দলকে নিষিদ্ধ করা, এগুলো সব ফেসিবাদ যেটা আওয়ামী লীগ করেছে তার চেয়ে কোনো অংশে কম বর্তমান সরকার করছে না। আমি মনে করি আমার রিডিংয়ে সমস্ত বিষয়ে বেশি করা হচ্ছে, আওয়ামী লীগের চেয়ে বেশি করা হচ্ছে। ফেসিবাদ যদি আওয়ামী লীগ হয়, এরা আরও বড় ফেসিবাদ।